পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের গণিত বইয়ের আটাশি পৃষ্ঠার তেরো, চোদ্দ এবং পনেরো এই তিনটা অঙ্ক তোমাদেরকে সমাধান করে দেখাবো। আর এই তিনটা অঙ্ক তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তেরো নম্বর অঙ্কটা দেওয়া আছে, একটি গাড়ি দুই দশমিক পাঁচ ঘন্টায় একশো চোদ্দো দশমিক পাঁচ কিলোমিটার যায়, গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যায়? তাহলে দুই দশমিক পাঁচ ঘন্টায় যায় একশো চোদ্দো দশমিক পাঁচ কিলোমিটার, তাহলে এক ঘন্টায় অবশ্যই কম যাবে। আর কম গেলে আমরা আমাদের কি করতে হবে, একশো চোদ্দো দশমিক পাঁচকে দুই দশমিক পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই অঙ্কটা লিখে তোমরা কীভাবে সমাধান করবা সেটি হলো যে দুই দশমিক পাঁচ ঘন্টায় যায় একশো চোদ্দো দশমিক পাঁচ কিলোমিটার, অতএব এক ঘন্টায় যায় একশো চোদ্দো দশমিক পাঁচ ভাগ দুই দশমিক পাঁচ। দশমিকের সংখ্যাকে দশমিকের সংখ্যা দিয়ে ভাগ করার যে নিয়ম সেটি হলো দশমিক প্রথমে উঠায় দিতে হবে। তো এখানে দশমিকের পর কয়টা অঙ্ক দেওয়া আছে, একটা অঙ্ক দেওয়া আছে। এখানেও দশমিকের পর একটা অঙ্ক দেওয়া আছে। তো এই দশমিকগুলো আমরা কি করব, ডান পাশে নিয়ে যাবো। তার ডান পাশে যদি আমরা নিয়ে যাই তাহলে পূর্ণ সংখ্যা পাবো পঁচিশ, আর এই দশমিককে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে পূর্ণ সংখ্যা আমরা পাবো একশো এক হাজার একশো পঁয়তাল্লিশ। তো এক হাজার একশো পঁয়তাল্লিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে ভাগফল পাওয়া যাবে পঁয়তাল্লিশ দশমিক আট। এখানে ভাগ করে দেখানো হয়েছে, তোমরা এই ভাগটা দেখে নিতে পারো। তাহলে উত্তর আমরা পাবো পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার। এরপরে চোদ্দ নম্বর অঙ্কটা দেওয়া আছে, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল সাতশো উনত্রিশ বর্গমিটার, এর প্রস্থ বাইশ দশমিক পাঁচ মিটার হলে দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্য বের করতে হবে। আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো যেহেতু প্রস্থ এখানে দেওয়া আছে, দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে তোমরা এই অঙ্কটি লিখে যেভাবে সমাধান করবা সেটি হলো, আমরা জানি আয়তাকার জমির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য বের করার কথা বলা আছে, তাহলে কি হবে, ক্ষেত্রফল ভাগ হবে প্রস্থ। তো ক্ষেত্রফল দেওয়া আছে সাতশো উনত্রিশ ভাগ বাইশ দশমিক পাঁচ। তো দশমিকের সংখ্যা দিয়ে ভাগ করার যে নিয়ম সেটি হলো দশমিক উঠাই দিতে হবে। তো দশমিক ওঠানোর জন্য এখানে দেওয়া আছে দশমিকের পর একটা অঙ্ক, আর এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে। যেহেতু পূর্ণ সংখ্যা এখানে দেওয়া আছে তাহলে এখানে একটা দশমিক আমাদেরকে নিয়ে আসতে হবে। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দশমিক থাকে সবার শেষে। তো এখানে দশমিকের পর যেহেতু আরেকটা অঙ্ক আছে তার মানে এখানে অঙ্ক হিসেবে আমরা শূন্য নিয়ে আসতে পারি। তাহলে এখন ভাগের যে নিয়ম দশমিক উঠাই দিতে হবে। এখান থেকে দশমিক যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে পূর্ণ সংখ্যা আমরা পাবো সাত হাজার দুইশো নব্বই, আর এই দশমিকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে পূর্ণ সংখ্যা পাবো দুইশো পঁচিশ। এই দুইশো পঁচিশ দিয়ে সাত হাজার দুইশো নব্বইকে ভাগ করলে ভাগফল পাওয়া যাবে বত্রিশ দশমিক চার মিটার। এরপরে পনেরো নম্বর অঙ্কটা দেওয়া আছে, তিন দশমিক দুই মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় কেজি, লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করো। তো তিন দশমিক দুই পাঁচ মিটার লোহা খণ্ডের ওজন কত দেওয়া আছে, পনেরো দশমিক ছয় কেজি। তাহলে এক মিটারের অবশ্যই পরিমাণটা কম হবে। তো এক মিটারের পরিমাণটা বের করার জন্য তোমরা যেভাবে লিখে সমাধান করবা সেটি হলো, তিন দশমিক দুই পাঁচ মিটার লোহা খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় কেজি, অতএব এক মিটার লোহা খণ্ডের ওজন হবে পনেরো দশমিক ছয় ভাগ তিন দশমিক দুই পাঁচ। তাহলে দশমিকের সংখ্যাকে দশমিকের সংখ্যা দিয়ে ভাগ করার নিয়ম একই ধরনের, কি করবা দশমিকটা কি করবা ডান পাশে নিয়ে যাবা। তাহলে এখানে দশমিকের পর একটা অঙ্ক দেওয়া আছে, এখানে দশমিকের পর দুইটা অঙ্ক দেওয়া আছে, তার মানে এখানে আরও একটা অঙ্কের প্রয়োজন। তাহলে পনেরো দশমিক ছয়, এখানে আরও একটা অঙ্ক হিসেবে আমরা শূন্য নিতে পারি। তাহলে দশমিক পর এখানে দুটো অঙ্ক, আবার এখানেও দশমিক পর দুইটা অঙ্ক। তো এই দশমিককে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে হবে এক হাজার পাঁচশো ষাট, পূর্ণ সংখ্যা আমরা পাবো এক হাজার পাঁচশো ষাট। আবার এই দশমিককে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে হবে তিনশো পঁচিশ। এই তিনশো পঁচিশ দিয়ে যদি এক হাজার এক হাজার পাঁচশো ষাটকে ভাগ করা হয় তাহলে ভাগফল আমরা পাবো চার দশমিক আট কেজি।